এক জায়গায় অনেক বেশি হয়ে যাবে, প্লেটে খাওয়া যাবে না। একটা খান, একটা প্যাকেট করে দিন, সবচেয়ে বেটার হবে এটা খান। আর মা বাবা
ও রাজুদা টাকা দাও গো, পকেট পরোটা। একটা না, একটা না।
পয়সা লাগবে না, আরে টাকা লাগবে না। এই স্যারদের সাথে কথা বলো। তিনটে করে, একটা করে ডিম, তিনটে করে চার জায়গা একশো কুড়ি টাকা দে বাবা। এই যে এক জায়গা,
এই কুড়ি টাকা দাদা নিয়ে যাবে দাদা।
চার জায়গা কোথায় গেল? আরে আগে তো আসলি কেন?
চার যা কটা করে, কটা করে, চার যা কটা করে, চার যা কটা করে, চার যা কটা করে, একশো কুড়ি টাকা দাও, তুলে দাও, পেমেন্টটা করে দাও দাদা।
দু জায়গা,
করেছো তো? বিশ্বাসে মিলা বস্তু তোমাকে বলছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
তিন জায়গা।
ভাই, পেমেন্টটা করে দাও ভাই, পেমেন্টটা করে দাও।
না নাচলে হবে?
নাচতেও
আমার কি ইচ্ছা করে না?
মানুষকে তাহলে কি শুধু মানে চুপচাপ দাঁড়ায় থাকবে, এই মানে ব্যবসা।
আমারও তো ইচ্ছা আছে।
লাইনে দাঁড়াও, খেলে লাইনে দাঁড়াতে হবে, খেলে লাইনে এখান দিয়ে হবে না।
এ বাগনে একশো কুড়ি টাকা দে, এই একশো কুড়ি টাকা দিয়ে যা। এ বাবা
একশো ভাই পেমেন্টটা করে দে, খেলে কাকু লাইনে দাঁড়াতে হবে, একটুখানি লাইনে দাঁড়াতে হবে।
একটু দাঁড়া, একটু দাঁড়াও, টাকার টাকার প্রবলেম হয়ে যাচ্ছে এখানে, একটু দাঁড়াও।
আমি নিয়েছি তোমার থেকে দুটো, আমি তোমার থেকে লাইনে দাঁড়াবে, লাইনে দাঁড়াবে।
এত জায়গায় মাল যাচ্ছে, এমনি ব্যবসা খুব খারাপ আজকে। কুড়ি টাকা দিলে তুমি? আরে না, চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা অফার।
তিনটে করে তো।
এই চার জায়গার পয়সা পাইনি কিন্তু।
এই এই যে ধরো,
হ্যাঁ thank you, পেয়ে গেছি। দাও তো একটা পেঁয়াজ কোথায় দিয়েছে, দিয়েছে।
পেমেন্টটা করে দাও, পেমেন্টটা করে দাও দাদা, পেমেন্টটা করে দাও।
এবার তুমি বলো।
এই দুটো পরোটা দাও, নিয়ে যাবে দাদা, দুটো পরোটা দাও, নিয়ে যাবে। ফটো তুলে দে, এখানে দাঁড়িয়ে ফটো তুলে দেবে। হ্যাঁ একটু না, দুটো পরোটা দাও তো আগে নিয়ে যায় দাদা।
আরে দাদাদের সাথে
হ্যাঁ
আসাম, একজন তো একজন ব্যাপক লোক চলে গেল আসাম থেকে,
হ্যাঁ
চেনো তাকে?
হ্যাঁ, চিনবো না কে?
আসামের লোক হয়ে এত বড় একটা গায়করে চিনলে না, যে পশ্চিম বাংলাকে পুরো জুড়ে নিয়েছে, জুবিন।
এইখানটা রাস্তাটা ছেড়ে দাও দাদা, রাস্তাটা ছেড়ে দাও। ও দাদা এখানে হবে না, এদিকে এখানে দাঁড়াবে না দাদা, এদিকে চলে আসো, খেলে লাইন দাও,
তিনটা করে দুই জায়গা।
দাদা একটা মিনিট,
এইখানটা দাঁড়াবে না দাদা, এইখানটা দাঁড়াবে না, খেলে লাইন দাও, লাইন দাঁড়াবে না এখানটায়, এইখানটা দাঁড়াবে না। ও দাদা শুনছো না কথাটা আমি কি বললাম? ও দাদা, ও দাদা, কাকা আর দেখতে বলতে পারছি না, হাত তো ঠিক আছে, হাত ভালো থেকো।
ঠিক আছে,
ডায়লগটা বলে দাও, ভিডিও করি দাও।
এ দাদাদের হাত ধোয়া।
আরে ঠিক আছে,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনেরও টিকিট। আর দাদাদের টাটা।
টাটা।
দাদা এবার খাওয়া দিতে হবে, খাওয়া দিতে হবে।
এক এক মিনিট, কটা করে
তিন প্লেট, তিন প্লেট, তিন তিন তিন
কটা করে, কটা করে?
কটা করে টাকা হাতে করে দিচ্ছি, টাকা হাতে দিচ্ছি।
তিনটা করে, তিনটা করে।
কোনো ডিম দেবো না, ডিমগুলো
না ডিম না, ডিম ছাড়া।
তবে খেয়েছো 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 খেয়েছো?
সব তুলে ফেলো না।
তিনটা করে, তিনটা করে রাজুদা,
তিনটে করে ক জায়গায়? তিনটে করে ক জায়গায়?
তিন জায়গা।
তিন জায়গায়, ঠিক আছে। তিনটে করে তিন জায়গায় দাও রাজুদা।
ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম লাগবে না।
ডিম লাগবে না,
চারটা করে দু জায়গায়,
নিবা না?
এক মিনিট দাঁড়ান, হ্যাঁ ওনাকে ছাড়ি। এক
দাদা একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তিনটে করে তিন জায়গা দাও, তিনটে করে তিন জায়গা দাও।
এই যে এই দাদা কি
পঞ্চাশ টাকার ডিম
তিনটা
হ্যাঁ
নিম না।
করে তিন জায়গা।
আর কি, একটা ডিম দিয়ে একশো টাকা হয়ে যাক।
আর কি ডিম ছাড়া? না না না, ডিম।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া একটু দাঁড়া।
এই ভাই একটু দাঁড়াও, বস নিচে নেমে যাও বাবা, নিচে নেমে যাও।
তোরা খেয়েছিস না খাবি? এই এখানে চলো দাদা, এখানে চলো, এখানে এসো, এখানে এসো।
হ্যাঁ,
এই যে দু জায়গা,
হ্যাঁ হ্যাঁ,
রাজুদা
এরপরে যে আছে সে নেবেন দাদা।
এটা আমার একটা, তিন জায়গা বলেছি তো।
লাইন লাইন করো কাকু, লাইন করো, এভাবে নিলে হবে না। দেখো লাইন, ওই ওই ছেলেটা, ওই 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 ছেলেটা, ওই ছেলেটা দেখো, ওই যে ওই ছেলেটা দেখো, ওই ছেলেটা, এভাবে নিলে হবে না।
এই যে নব্বই টাকা, নব্বই টাকা।
দুশো টাকা দিয়েছি রাজুদা, দুশো টাকা।
কত দিয়েছো? এই না, এই না, এ ভাই লাইনে ঢোকো তো, ঢোকো তো, ঢোকো ঢোকো। কি কি দেবো বলো?
ওই তো কটা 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 কটা
চারটা পরোটা ডিম।
চারটে পরোটা, দুটো ডিম দিই, পঞ্চাশ টাকা কম্বো, কম্বো দিয়ে দাও দাদা, দু জায়গায় দুটো ডিম।
ও হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে চারটে পরোটা, একটু দাঁড়াতে হবে। দুটো ডিম দাও দিদি ভাই, আর একটা ডিম। চলো চলো চলো। ডিম। আরে শিয়ালদা রেল লাইন জলের নিচে।
না ভাই,
মা কোথা থেকে? চারটে পরোটা দুটো ডিম প্যাকেট করে দিলাম, তোমার টাকা ক্লিয়ার। এই যে দেবে দেবে দেবে।
হবে দাঁড়া, এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও,
এ না মা,
আমার ওইটা আছে। হ্যাঁ
দিচ্ছি দিচ্ছি।
কি লাগবে? এক লঙ্কা খাও এখন দাদা, লঙ্কা খাও, লঙ্কা হেভি টেস্ট।
ফটো তুলো। হ্যাঁ
স্যারের পা জায়গা খাবেন তো?
দু জায়গায় পঞ্চাশ টাকা কম্বোটা, কম্বোটা দু জায়গায় খাবে।
কম্বো না কম্বো।
ও রাজুদা, লাইন আগাচ্ছে না কেন?
এক
লাইন আগাবে আস্তে আস্তে, দাঁড়াও এখানে যা যা
তিন চার। এই লালু আজকে যা।
আজকে লাইন আগাচ্ছি সবাই, বড় বড় নিচ্ছি তো লাইন একদম।
এই যে স্যার, স্যার পঞ্চাশ।
না স্যার,
এক দুই তিন। দাদা দাদা ভেতরে যাও, ভেতরে যাও, পরে হবে।
রাস্তাটা ছেড়ে দাও।
এই লালু চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা হয়ে গেছে, টাকা কমপ্লিট।
তিনটে করে চার জায়গায়, তিনটে করে চার জায়গায়।
তিনটে করে চার জায়গা, তিনটে করে চার জায়গা। ডিমগুলো সব ছুলে ফেলো, তারপর পেঁয়াজ ধরবে। তিনটে করে চার জায়গা। স্যার একটা করে ডিম দেবো না? এই যে এক জায়গা যাও, ভেতরে যাও, গোডাউনে চলে যাও। দেখি সাইড দেবে, গেটটা সাইড দেবে। এ বাবা একটু সরে যা।
সাইডে দাঁড়াবে দাদা, সাইডে দাঁড়াবে, সাইডে দাঁড়াবে দাদা।
দু জায়গা।
Raju da এদিকে।
তিন জায়গা,
পেঁয়াজ দাঁড়াতে হবে একটুখানি।
চার জায়গা, টাকা শোধ। পেঁয়াজ আছে, দাও দাও, ডিম শোধ, ডিম তো আর নেই, পেঁয়াজ চলো।
রাজুদা পঞ্চাশ টাকার দিন, ডিম লাগবে না,
পঞ্চাশ টাকা ডিম লাগবে না, খাবেন না নিয়ে যাবেন।
নিয়ে যাব।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পঞ্চাশ টাকা। যান, একটা বেশি দিলাম আজকে ঝড় বৃষ্টির জন্যে, চারিদিকে জলমগ্ন।
রাজুদা
ভিডিওটা ওই পাশে করো না দাদা, সবাই করছে।
বলুন, আসাম তো দারুণ জায়গা, আসাম আমি খুব ভালোবাসি, এবং আসামের এক জনপ্রিয় শিল্পী তো মারা গেল তো।
আসাম থেকে এসছি, কিছু বলে দিন। হ্যাঁ,
সরকার দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে দেখো।
এই টাকাটা নিন।
হয়নি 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 এখনো।
আচ্ছা,
আরে আমি এসতে আস্তে আজকে অনেক দেরি হয়ে গেছে, সব জল। এই যে
দাদা খেলে লাইন ধরো প্লিজ দাদা,
পেঁয়াজ দিবেন না?
কালকে আমি আসিনি, কালকে বাড়ি ছিলাম, কালকে এক জায়গায় গেছিলাম ঘুরতে।
পেঁয়াজ দিবেন না রাজুদা?
হ্যাঁ।
এক জায়গায় চারটে আর এক জায়গায় তিনটে পার্সেল।
হ্যাঁ।